বৃহস্পতিবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ। সাবেক সেনাপ্রধান আজিজ ও তার ভাইদের দুর্নীতির অনুসন্ধান দুদক। বৃহস্পতিবার পদত্যাগের ঘোষণা দিতে পারে নির্বাচন কমিশন। ওবায়দুল কাদের, আইভী শামীম ওসমানসহ একশো তিরিশ জনের বিরুদ্ধে নারায়ণগঞ্জের হত্যা মামলা। শ্রমিক বিক্ষোভের পর আশুলিয়ার চুয়াত্তরটি কারখানা ছুটির ঘোষণা। আজ বুধবার সারাদিন যা যা হলো। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের হাইকমিশনার সারাহ ক্যাথরিন কুক। সাবেক প্রধান আজিজ আহমেদ সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও তার ভাইদের দুর্নীতি অনুসন্ধানে শীঘ্রই নামছে দুর্নীতি দমন কমিশন। বাংলাদেশে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও এ কে এম শহীদুল হকের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন ঢাকার এক সময়ের শীর্ষ সন্ত্রাসী শেখ আসলাম ওরফে সুইডেন আসলাম। বৃহস্পতিবার সারা দেশে শহীদি মার্চ পালন করার ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ঢাকার আশুলিয়ার পোশাক কারখানাগুলোতে শ্রমিকদের বিক্ষোভের পর অন্তত চুয়াত্তরটি কারখানা ছুটি ঘোষণা করেছে কারখানা কর্তৃপক্ষ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াৎ আইভীসহ আওয়ামী লীগের একশো তিরিশ নেতাকর্মীর বিরুদ্ধে নারায়ণগঞ্জে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে ডেকেছে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নতুন নির্বাচন কমিশন। এই সংবাদ সম্মেলন থেকে পদত্যাগের ঘোষণা আসতে পারে।